আসসালামু আলাইকুম, ইলাহি বাইক কর্নার থেকে আমি মোহাম্মদ রায়হান। তো আপনাদেরকে এখন একটা সেল আপডেট ভিডিও দেখাবো। এই বাজাজ প্লাটিনা একশো দশ সিসির মডেল বাইকটি এখনই সেল হয়ে গেল। বাইকটি ক্রয় করেছে আলমগীর দেওয়ান, মন্দা, নওগাঁ। এই ছোটো ভাইটি এনার ছেলে, নওগাঁ থেকে আসছে গাড়িটি কেনার জন্য। তো ভাই, কেমন লাগলো আমাদের এখানে আসে?
ভালো লাগলো।
আমাদের কথা কাজে মিল আছে? বাইক যেভাবে দেখছো ভিডিওতে এখন কি সেম একই তো আছে না?
জি। জি।
আচ্ছা, তারপর তোমার ইয়েটা বলো, তুমি কোথায় কিসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
আচ্ছা, এত ছোটোতেই ভাই বাইক নিল। তো ভাইয়ের জন্য বলবো যে ভাই একটু সাবধানে দেখে শুনে বাইকটি চালাবা। আর আপনারা ইলাহি বাইক কর্নার থেকে যারা বাইক নিতে ইচ্ছুক, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বাইক ডেলিভারি করে থাকি। তো ভাইটা যেহেতু আসছে আমাদের শোরুমে আসে নিয়ে গেছে, ওনারা অবশ্য আমাদের ইউটিউব দেখে অনলাইন থেকে গাড়িটা চয়েস করছে আর নিজে আসে বাইকটা নিয়ে গেল। আপনারা না আসতে পারলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি বুক করে দিতে পারবো, আর আমরা এটা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।